দেখেন বন্ধুরা, বানালাম সজনে পাতার ভর্তা। দেখেন সজনে পাতা ভর্তা, আর বানালাম সজনে পাতার বড়া। দেখবেন, চলুন আমি কিভাবে দুটো রেসিপি বানালাম সজনে পাতা দিয়ে, পুরো ভিডিও দেখার জন্য মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো সজনে শাক দিয়ে দুটো রেসিপি বানাবো। দেখতে থাকুন আমি রেসিপিগুলো কি কি বানাই, পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। এই সিজনে তো বর্ষাকালে প্রচুর সজনে শাক পাওয়া যায়, আর এই সিজনে খাওয়াও ভালো। সজনে শাক খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। এই সজনে শাকের আমি দুরকম রেসিপি বানাবো। আগে শাকটা আমি বেছে নেবো। শাকগুলো আমি এতটা বেছে নিয়েছি, আমার দুটো রেসিপির জন্য এতগুলো লাগবে, এগুলো হলেই হয়ে যাবে। বাকিগুলো আমি পরে বেছে নিচ্ছি, অন্য রেসিপি করা হবে। আর এগুলো আমার লাগবে, তাদের ধুয়ে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে আসি। চলে এসেছি। এবার উনুনটা জেলে নেবো। শাক ভর্তার জন্য উনুনটা জেলে নেবো, সেদ্ধ করতে বসাবো। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার দেবো সজনে শাকগুলো সেদ্ধ করতে, ভর্তা করার জন্য সেদ্ধ করতে দেবো। এতগুলো দিলেই হবে। দেবো নুন, দিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ সেদ্ধ হতে থাক। সজনে পাতা যে বড়া করবো, বড়ার জন্য পেঁয়াজটা কেটে নেবো। একটা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিই। সজনে পাতা নিয়েছি বড়া করার জন্য, এবার সজনে পাতাটা মাখিয়ে নেবো। সজনে পাতা দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা বেশি পরিমাণে দিলাম। এবার লঙ্কা কুচি, সামান্য দেবো হলুদ গুঁড়ো, দেবো পরিমাণ মতো নুন, অল্প দেবো জিরে গুঁড়ো। এবার বেসন নিয়েছি, বেসনটা দিয়ে দেবো যতটা লাগবে। এবার সমস্তগুলো মাখিয়ে নেবো। সুন্দর সজনে পাতার আমার এগুলো মাখা হয়ে গেছে। সজনে পাতা, বেসন, পেঁয়াজ মাখা হয়ে গেছে। এটা বড়া করার জন্য এবার আমি এটা ঢেকে রেখে দেবো। এটা ঢেকে রেখে দিয়ে শাকটা আমি উঠিয়ে দেখে নেবো কতটা হয়েছে।
আর অল্প একটু সেদ্ধ হবে, আরো 5 মিনিট ঢেকে দেবো। শাকটা আমার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, শাকটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি একটা ঝাঁঝরি পেতে নিয়েছি, শাকটা আমি নামিয়ে নেবো। এটা ঝরে গেছে, শাকটা আমি শিলে বেটে নিয়ে আসছি। সজনে শাকগুলো আমি সব শিলে বেটে নেবো। কেউ চাইলে মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, বাটতে পারেন। আমি শিলেই গুঁড়ো করে নিচ্ছি। শিলে আমি ভালো করে বেটে নেবো মিহি করে। সজনে শাকটা আমি বেটে নিয়ে চলে এসেছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দেবো সাদা তেল, বড়াগুলো ভাজার জন্য সাদা তেল দেবো। এই বড়াগুলো আমি করে রেখেছিলাম, মাখিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এক এক করে ছেড়ে দেবো। সবগুলো এভাবে ভেজে নেবো। লাল করে ভেজে নেবো। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, আবারও কড়াতে দেবো সর্ষের তেল। ভর্তাটা করার জন্য সর্ষের তেল দেবো। সজনে পাতা ভর্তাটা করে নেবো। দেবো দুটো শুকনো লঙ্কা ভর্তার জন্য, দেবো কালো জিরে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এবার দেবো লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটা একটু লাল করে ভেজে নেবো। লাল করে ভেজে নিয়েছি। দেখেন পেঁয়াজগুলো এইভাবে ভাজতে হবে, লালচে বাদামি কালার, বেশি বাদামি বেশি না ভাজলেও চলবে। এবার আমি যেই সজনে পাতাগুলো বেটে রেখেছিলাম দিয়ে দেবো। দেবো স্বাদ মতো চিনি, ব্যালেন্সটা রাখার জন্য অল্প চিনি দিলাম। দেবো নুন, অল্প দেবো হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেবো।
ভর্তাটা আমি ভালো করে ভেজে নেবো। দেখেন সজনে শাকের ভর্তাটা আমার হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখেন কত সুন্দর সজনের ভর্তাটা হয়ে গেছে, সজনে পাতার ভর্তাটা। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে।
ভাতটা নিয়ে চলে এসেছি। সজনে শাকের ভর্তাটা, সজনে পাতার বড়া দুটো আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। বড়াটা খেয়ে দেখাচ্ছি। বড়টা ভাত ভাত অর্ধেক শেষ। এভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন সজনে শাকের বড়া আর ভর্তা। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।